আপনারা যারা কম বাজেটে ভালো মানের ল্যাপটপ খুঁজছেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ, আপনারা চাইলে আমাদের ল্যাপটপ গুলো ভিডিও কলে দেখে তারপর দোকানে এসে নিতে পারেন। দেখেন এই সেটটা মেটাল বডি, এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। Core i five second generation, তারপর এইট জিবি র্যাম দিয়ে অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। প্রসেসর থাকবে Core i five four generation, eight G B RAM, একশো বিশ জিবি এসএসডি পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা। প্রসেসর থাকবে Core i five fifth generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কিছু কম বাজেটের ল্যাপটপ দেখাবো। আপনারা যারা কম বাজেটে ভালো মানের ল্যাপটপ খুঁজছেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারেন। সাত দিন থেকে পনেরো দিনের গ্যারান্টি পেয়ে যাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ল্যাপটপ গুলো ভিডিও কলে দেখে তারপর দোকানে এসে নিতে পারেন, অথবা আপনারা চাইলে কুরিয়ারে অর্ডার করতে হলে আপনার ভিডিও কলে ভালোভাবে দেখে, দোকান দেখে, ল্যাপটপ দেখে তারপর অর্ডার করতে পারেন। মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকিটা দিতে পারবেন ডেলিভারি ম্যানের হাতে মাল রিসিভ করার পরে। প্রথমে যেটা দিয়ে শুরু করব, এই এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখেন, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস, ব্ল্যাক কালার। এটার প্রসেসর থাকবে Intel dual core processor, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটাতে পেয়ে যাবেন এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, তিনটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন, অল ওকে, মাত্র সাত হাজার টাকা এটার প্রাইস। এটার সাথে সাত দিনের গ্যারান্টি পেয়ে যাবেন। এরপর যেটা আছে এই ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i five second generation. দেখেন এটাও মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই ঘন্টা প্লাস মাইনাস, মাউস প্যাড ঠিক আছে, কিবোর্ড ঠিক আছে, অল ওকে আছে। দেখেন এই সেটটা মেটাল বডি, এটার প্রসেসর থাকবে Core i five second generation, eight G B RAM পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। Core i five second generation, তারপর এইট জিবি র্যাম দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম কম প্রাইস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভিডিও গুলো দেখে তারপর অর্ডার করতে পারেন, অথবা দোকানে আসতে হলে দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। এটার সাথে পেয়ে যাবেন এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, চারটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপর যেটা আছে এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখেন, মেটাল বডি, এই সেটও মেটাল, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রসেসর থাকবে Core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, all okay আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার মাত্র আট হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এগুলো দিয়ে আপনি কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজও টুকটাক শিখতে পারবেন কোর I five এর সেকেন্ড জেন হওয়ার কারণে। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপর যেটা আছে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, দেখেন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ আছে, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রসেসর থাকবে Core i five four generation, eight G B RAM, একশো বিশ জিবি এসএসডি পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা এটার প্রাইস। এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এগুলো কাজ করতে পারবেন, বেসিক লেভেলের ইজিলি এগুলো দিয়ে শিখতে পারবেন। ফ্রি ফায়ার গেমও চাইলে আপনি এগুলো দিয়ে খেলতে পারবেন। এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন। এইট জিবি র্যাম, একশো বিশ জিবি এসএসডি পেয়ে যাবেন। এরপর যেটা আছে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে Core i five fifth generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা এটার প্রাইস। আপনারা যারা ফ্রি ফায়ার গেম খেলতে চান অথবা গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এগুলো কাজ করবেন, একটু মোটামুটি হাই লেভেলের, এটা দিয়ে করতে পারেন। এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস। এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকা। আর আমাদের সব ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন কোনটার সাথে কতদিনই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। ল্যাপটপ গুলো পছন্দ হলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। আর আপনারা যারা কুরিয়ার নিতে চান, কুরিয়ার নেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা দিতে পারবেন ডেলিভারি ম্যানের হাতে মাল রিসিভ করার পরে। আপনারা চাইলে ভিডিও গুলো দেখে তারপর অর্ডার করতে পারেন, অথবা ভিডিও গুলো দেখে তারপর দোকানে এসে নিতে পারেন। ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন অথবা ফোন নাম্বারে ফোন দিতে পারেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।